হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আমি মৌ চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, তাই কেউ কিছু মনে করো না। তো সেদিন ছিল teachers day, ভিডিওটা অনেক দিন পরে আপলোড করছি, তার জন্য অনেক সরি। যাই হোক, এই হলো আমাদের ম্যাম। তো আমি তো ম্যামকে দেখে পুরো চমকে গেছিলাম, খুবই সুন্দর লাগছিল আমাদের ম্যামকে। আর আজকে সবাই একটু সেজে গুজে এসেছে, আমিও সেজেছি। আর আমি যে জুয়েলারিটা পরেছিলাম সেটা আমি নিজের হাতে বানিয়েছি। অনেক সেলফি, অনেক ছবি ভিডিও করা হয়েছে। এখন আমরা সোজা চলে যাব অনুষ্ঠানের শুরুতে। প্রথমেই গান দিয়ে শুরু হয়েছিল আমাদের অনুষ্ঠান, আর এভাবেই গান নাচ সব কিছু মিলিয়েই পুরোপুরি অনুষ্ঠানটা আমরা এরকম করে কমপ্লিট করেছিলাম। লাস্ট পর্যন্ত দেখতে থাকো।